আমরা ক্রমান্বয়ে এই দুটো জিনিস কমিয়ে ফেলছি একটা হলো শিক্ষা মূল্যবোধ আমাদের টোটাল শিক্ষার ভিতরে আপনারা জানেন কি না হিউম্যান ডেভেলপমেন্ট হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স আছে এইচডিআই ইন্টারনেটে গেলে আপনারা পাবেন হিউম্যান ডেভেলপমেন্টে যে ক্রাইটেরিয়াগুলো দেখা হয়েছে মানুষের জীবনযাত্রার মান কত ভালো বাড়িতে থাকে কত ভালো টয়লেট কত ভালো ফ্ল্যাট একটা হলো শিক্ষার মান দেশের মানুষ কত শিক্ষিত নৈতিকতা এটা কোনো ক্রাইটেরিয়া নেই আর এই জন্য কি হয়েছে জানেন আর একটা ইন্ডেক্স আছে হ্যাপি প্লানেট ইন্ডেক্স যারা হিউম্যান ডেভেলপমেন্টে অনেক উপরে হ্যাপি প্ল্যানেটে তারা কিন্তু এত উপরে না যেমন আমাদের দেশে পাশের একটা দেশ নাম ভুটানি ভুটান কিন্তু গরিব দেশ কিন্তু হ্যাপিনে দিক থেকে ভুটান অনেক উপরে কারণ মানুষের জন্য মানুষ হতে যে মূল্যবোধ লাগে যে চেতনা লাগে এগুলো ক্রমান্বয়ে আমরা হারিয়ে ফেলছি সকালে আপনি টিভি করলেন টিভি তো চব্বিশ ঘন্টায় চলে বিনোদন গোলাগুলি বড় লোক হওয়া মানুষকে ফাঁকি দিয়ে এগিয়ে যাওয়া সব এইগুলোই শোনানো হয় ঠিক না নাটকের মাধ্যমে সিনেমার মাধ্যমে আলোচনার মাধ্যমে টকশোর মাধ্যমে আমরা সারাদিন যেটা শিখি এর ভিতরে কোনো ত্যাগের কথা নেই শুধু ভোগের কথা আছে যে কারণে মানুষ ক্রমান্বয়ে জাত যে মূল্যবোধ গুলো হারিয়ে ফেলছে যারা কিছু ভালো কথা বলেন আমাদের এখানে একজন জেলা প্রশাসক ছিলেন আবু সাইদ ফকির মনে আছে তো এখন জয়েন্ট সেক্রেটারি সরকারের উনি আমাকে বেচারা মহবত করতেন যাইতাম সাধারণত প্রশাসন থেকে খুব দূরে থাকে যদি কোনো প্রশাসক আন্তরিকতা দেখান ডাকেন আসেন যেমন আমাদের শফিকুল ইসলাম সাহেব খুবই করতেন আমাদের মাহফিলে যে শেষ পর্যন্ত বসে থাকতেন বর্ষণ সাইদ ফকির যখন এখানে ডিসি ছিলেন তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আমাদের মনে আছে দুর্নীতির বিরুদ্ধে আহা কত কথা বিলিয়ন বিলিয়ন ডলারের কথা চলছে উনিই বলতেন যে ভাই যতই বলেন আমাকে অবশ্যই শিক্ষক হিসেবে স্যার বলতেন খুব স্যার যতই বলেন আমরা যতই দুর্নীতির বিরুদ্ধে বলি মানুষ শোনে না কারণ মানুষ বোঝে যে এরা অত ভালো না কিন্তু আপনারা যখন বলেন অজু করে টুপিটা মাথায় দিয়ে মানুষ আপনাদের কাছে যে ভালোবাসা আপনাদের প্রতি মানুষে যাই বলেন ওটা অন্তর্দে গ্রহণ করে উনি বলতেন যে দুই শ্রেণীর মানুষ হলো আমাদের কাছে দেবতার মতো একটা হলো মাস্টার আর আমার মেয়ে অঙ্ক একটু অঙ্ক ভুল বলছে না তুমি কিছু না বলেছে ঠিক আছে দেখবেন বাচ্চাকে এরকম গুরুত্ব দেয় আর আলে মোলামা আসলে দুর্নীতির বিরুদ্ধে মানবীয় মূল্যবোধের পক্ষে মানবতার পক্ষে ত্যাগের পক্ষে ভোগের বিরুদ্ধে কিছু কথা আপনারা মিডিয়ায় পাবেন কিন্তু যারা বলে তাদের প্রতি আপনাদের ভক্তি নেই কথা বুঝতে পেরেছেন কেন ভক্তি নেই তারা মডেল না আপনার মন বলছে ও বলছে ঠিক করে না আর যে মানুষ মডেল না সেই মানুষের কথা আমাদের হৃদয়ে যায় না তো ভাইরা আর এজন্যই আমাদেরকে সব সবসময় পড়তে হবে মানুষ হওয়ার জন্য সুখী হওয়ার জন্য জীবনটাকে উপভোগ করার জন্য আমাদের সবসময় সিরাতুন নবী পড়তে হবে শুধু একটা মাহফিলের কাজ না ভাইরা একজন মানুষ বারো মাস খাই না বছরের দু একবার খুব ভালো জিয়াফত খাই জিয়াফত বোঝেন না নেমন্ত্রণ খাই এই মানুষকে সুস্থ থাকতে পারবে নিয়মিত আপনাকে অন্তত মিনিমাম পুষ্টিকর খাদ্য খেতে হবে আর মাঝে মাঝে যে আপদ খাবেন সমস্যা নেই এই জন্য ভাইরান সবাই শিক্ষিত এখানে যারা রয়েছেন নারী পুরুষ সবাইকে প্রথমেই আমি কয়েকটা অনুরোধ করব কারণ কথাই কথা বেড়ে যাবে কোনো কথা বলতে নিয়ত করেছি হয়তো বলা হবে না কোনো কথা বলা হবে সময় শেষ হয়ে যাবে তবে আমাদের একটা জিনিস বুঝতে হবে আমরা এই যে দুনিয়াতে বেঁচে আছি আমাদের জীবনের সবচেয়ে বড় টার্গেটটা কি টাকা ক্ষমতা না আমাদের বড় টার্গেট হলো সুখ বড় টার্গেট কি একটা অন্তরে শান্তি সুখ পাবো কথা কি বুঝতে পেরেছেন টাকাটা কিসের জন্য শান্তি সুখের জন্য ক্ষমতা কিসের জন্য শান্তি সুখের জন্য যে টাকা যে ক্ষমতা শান্তি সুখ এনে দেয় না সেই টাকা সেই ক্ষমতা ভালো প্রথম কথা হল জীবন একটাই যে কয়দিন বেঁচে মনের ভিতরে একটা একটা শান্তি আনন্দ থাকবে দুশ্চিন্তা কম অন্তত থাকবে এইরকম একটা জীবনের দরকার আছে না নেই আর এই জীবনের জন্য আপনার সামনে মোহাম্মদ রসুল্লাহাম থাকতে হবে একটু রেখে দেখেন এক মাস একটু তাকে চর্চা করে দেখেন দেখবেন আপনার জীবনের শান্তি বেড়ে গেছে কি জন্য এই জন্য না যে আর কোনো ঝগড়াঝাটি থাকবে না ঝামেলা থাকবে না না রাস্তায় গাড়ি চালাবো কোনো গাড়ি আসবে না সাইড দেওয়া লাগবে না হয় কোনো দিন হয় কিন্তু সমুদ্রে আপনি নৌকা নিয়ে যাবেন ঢেউ থাকবে না হবে হবে না ঢেউ থাকবে তবে নৌকার যদি খুব ভালো হয় আমি বলতে পারি যত ঢেউ অসুখ ডুববে না কথা বুঝতে পেরেছি মনে করেন আপনি ঢাকা থেকে জিনেতে আসছেন নাইট কোসে রাত তিনটের সময় দুটোর সময় ওই মধুপুর বা গোয়ালপাড়ায় গাড়ি গেল নষ্ট হয়ে কোনো গাড়িও নেই ঘোড়াও নেই হয় ওখানে সারা রাত বসে থাকতে হবে নইলে তিন চার কিলো হাইটে আসতে হবে কথা বলছেন এখন আপনারা দুইজন একজন নিয়মিতই হাঁটেন জোয়ান মানুষ সুস্থ আর একজন বুড়ো দাঁড়া হয়ে গেছেন ঘুড়ি মোটা হয়ে গেছেন এক মাইল কথা চিন্তা করলে আগেই গা করে আপনার দুইজন গাড়ি চৌরাস্তায় বা গোয়ালপাড়ার ওখানে নষ্ট হয়ে গেছে যে ব্যক্তি ভারী হয়ে গেছেন স্থুল হয়ে গেছেন মোটো হাঁটা করেন না এক পা হাঁটলেও রিক্সায় ওঠেন গাড়িতে ওঠেন ওই ব্যক্তি গাড়ি নষ্ট হওয়া থেকেই গালাগালি শুরু করবেন আর পেল না এমন জায়গা এমন গাড়িতে উঠলাম কপালটাই খারাপ জীবনটাই খারাপ ভাগ্যটাই খারাপ এন হলো তেন হলো এই কি সহ্য হয় সারা দিন কষ্ট করে বা রকম করে গাল পাড়তেই থাকবে ঠিক না এই যে কয়েক হাজার গালি পারবে এতে কি ওই ব্যক্তির কষ্ট কমবে কিনা কষ্ট কমবে না বরং কষ্ট শেষ পর্যন্ত হাঁটা শুরু করবে হাত পে আর গাল পাড়বে টেনশন করতে করতে এক সময় হেঁটে বাড়ি আসবে কারণ তিন কিলো চার কিলো জন্য কতক্ষণ কাহাত সেই রাত সকাল দশটার মধ্যে বসে থাকা দেয় হাঁটিয়ে চলে আসবে কিন্তু তার এই হাঁটার যে দুই ঘন্টা সময় গেল কয়েক লক্ষ গালি পেরেছে নিজেকে গাল দিয়েছে ভাগ্যকে গাল দিয়েছে গাড়িওয়ালাকে গাল দিয়েছে দিতে দিতে বাড়ি ঢুকছে আর যার শরীরটা সুস্থ টগবগে প্রায় হাঁটে দুই তিন কিলো প্রতিদিনই হাঁটে আরে দৌড় মিয়া সকালে তো প্রতিদিনই এক ঘন্টা দুই কিলো তিন কিলো চার কিলো ডাইরেক্ট কেউ চলেন সে এটাকে এনজয় করবে ঠিক আছে না খেয়াল করেন সে কিন্তু মধুপুর থেকে চিনে দেয় হেঁটে আসাকে কি করবে এনজয় করবে ভালো লাগবে তাহলে দুইজনেরই জাগতিক অবস্থা এক কিন্তু দুইজন দুইভাবে জিনিসটাকে ফেস করেছে দুইজনই মধুপুর চৌরাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেছে দুইজনই হেঁটে বাড়ি পর্যন্ত আসছে কিন্তু একজন এটাকে উপভোগ করেছে এজন্য একটুও কষ্ট পায়নি বরং সে হয়তো দুই চারবার সক্রিয়া করেছে আল্লাহ শকর কালালক্ষীপুর নষ্ট হয়নি যাই হোক মধুপুর নষ্ট হয়েছে কথা বোঝেননি তার ভিতরে একটা ভালো অনুভূতি ফুর্তির অনুভূতি কাজ করেছে আর ওই লোকটা পুরো দুই ঘন্টা এত বেশি গাইল পেড়েছে যে ও মানসিকভাবে শারীরিক কষ্টর পাশাপাশি মানসিক কষ্ট পেয়েছে কথাকে বুঝতে পেরেছে আমরা যখন রসুল্লাহ সাল্লাম সিরাত অধ্যয়ন করব। তখন আমাদের ভিতরে ওই ছেলেটা যেমন প্রতিদিন দুই তিন কিলো হাঁটার কারণে তার ভিতরে এনার্জি শক্তি বেড়েছে সে তার তিন কিলো হাঁটা তাকে উপভোগ করেছে আমাদেরও কালবের আত্মার মনের প্রাণের শক্তি বেড়ে যাবে আমাদের মাঝে মাঝে তিন কিলো হাঁটতে হবে কিন্তু আমাদের খারাপ লাগবে না উপভোগ কর মানুষ গালি দেবে খারাপ লাগবে এরপরে দেখবেন ওটা কোন সময় যেন আনন্দ লাগছে একজন মানুষ গলায় রসি টান দেবে কষ্ট লেগেছে হঠাৎ করে হাসি পেয়ে গেল যা লোকটা কি পাগল এটা আপনার শক্তি এসে যাবে যে আপনি এই ধরনের পরিস্থিতিকে পরিস্থিতি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য আমার অনুরোধ হলো ভাইরা আমরা যদি সত্যই জীবনটাকে উপভোগ করতে চাই তাহলে মোহাম্মদ রসোল্লাহ সাল আলী আসসালামকে অধ্যয়ন করতে হবে দ্বিতীয়